তো একদম অসাধারণভাবে গাছ আর সাইডটা পুরো সাজানো হয়েছে। আর দেবশ্রী আসছে, তো আমরা দাঁড়াবো না কেন, অনেকটাই রাত্রি হয়েছে, অনেকটাই দূর থেকে এসেছি, কোলাঘাট থেকে, কয়েক কিলোমিটার দূর থেকে। তো আপনাদের দিকে দেখালাম পুরো তারা মায়ের মন্দিরটা রাতের অন্ধকারে একদম অসাধারণ লাগছে। তোমার কি ভয় লাগছিল হারিয়ে যেতে? বলো, সত্যি করে বলো।
সত্যিকারের।
ভয় লাগছিল যে বাবাকে মনে হয় আর পাবো নি? হ্যাঁ, মনে হচ্ছিল তো পুরো ঘাবড়ে গেছে ভাই, মানে যে কি মনের মধ্যে আর ভয় ঢুকে গেছিল, মানে ওরও যেমন ভয় লেগে গেছিল, আমাদেরও ভয় লেগে গেছিল বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একদম লাইটিং এর সাথে একদম ধামাকাদার অনুষ্ঠান চলছে আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখালাম এই ভিডিওর মাধ্যমে। আশেপাশে চলছে অনুষ্ঠান, আর এই সাইডটাতে মেলা খাওয়া খাওয়ির ব্যাপার রয়েছে। তো মোটামুটি খাওয়ার দোকানে ভালোই ভিড় রয়েছে, তেলে ভাজা থেকে একদম যাবতীয় জিনিস, আবার অনেকে কিনে কাটি করে বাড়িও নিয়ে যাচ্ছে। তো চলো দেখাই তোমাদের দিকে এখানে কি রয়েছে। একদম তেলটার কালারটাও ভালো রয়েছে, আর এপাশে পকোড়া, লেগ পিস সব কিছুই রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম প্রচুর ভিড়। দেখাচ্ছি আপনাদের দিকে মায়ের ছবিটা একটু দেখাবো, তারপরে আরও সাইডে আরও মানুষের থেকে কথা বলবো। তো দেখতেই পাচ্ছেন একদম অসাধারণ লাগছে, তারা মাকেও সাজিয়েছে। কয়েকদিন ধরেই একদম জমজমাট অনুষ্ঠান চলছে তারাপীঠের মন্দিরে, তারই এই মুহূর্তটা আপনারা দেখাচ্ছি। Shyam Vai সরাসরি দেখতেই পাচ্ছেন। তো অনেক ঠান্ডার জন্য কিন্তু দর্শক তবুও রয়েছে কমই, ফাঁকা চারিদিকে দেখতেই পাচ্ছেন আপনারা। তো সবাই আসছে, সবাই মাকে আনন্দর মধ্যে প্রণাম করছে, হ্যাঁ, ফাঁকা ফাঁকার মধ্যে আপনাদের দিকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো বাইরটাতেও দেখুন আপনারা, অনেক মানুষ কিন্তু বন্ধুরা দূর দূরান্ত থেকে এসেছে এই তারাপীঠের মন্দিরে, দ্বিতীয় তারাপীঠের মন্দির যেটাকে বলা হয়। আপনাদের দিকে পুরো ভিডিওটা দেখাবো, দেখতে থাকুন, সাথে থাকুন। তো আজকে ভাই দেবশ্রী আসবে, দেবশ্রী আসবে, তো সেই জন্যই কিন্তু একদম মাঠে দর্শকে দর্শকে ভর্তি হয়ে গেছে আর রেডি হয়ে গেছে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি আপনাদের দিকে, দেখতে পাচ্ছেন একদম পরিস্থিতি। দেবশ্রী আর খুব শিগগিরই মধ্যেই চলে আসবে এই স্টেজেতে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু দর্শক এই ঠান্ডার মধ্যেও কিন্তু এত রাত্রি হয়ে গেছে, তবু কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। কাকিমা বাড়ি কোথায়?
চক্কিশোর।
সেটা কোন দিকে?
দাসপুর থানা।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। চককিশোর দেখতেই পাচ্ছেন, এই পাশে দেখতে পাচ্ছেন অনেক অডিয়েন্স রয়েছে। আপনাদের দিকে দেখাচ্ছি মেশিনপত্র, আদার্স যাবতীয় কিন্তু জিনিসপত্র রয়েছে। তো চলুন খুব শিগগিরই মধ্যে দেবশ্রী আসবে, তো দেখার জন্য দর্শকে দর্শকে ভরে গিয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের দিকে। তো দেখতে পাচ্ছেন এই ঠান্ডার মাধ্যমেও কিন্তু এত দর্শক কিন্তু বসে রয়েছে যে খুব শিগগিরই মধ্যে দেবশ্রী আসবে, তো সেই জন্যই ওনারা ওয়েট করছে। আর সেখানে তারা মায়ের মন্দির, তারা মায়ের মন্দির থেকেই কিন্তু দূরে হয়েছে এই আসর। তো চলো তোমাদের দিকে দেখাবো একদম এই একই ভিডিওর মাধ্যমে। তো দেবশ্রীকে দেখার জন্য দেখতে পাচ্ছেন ভালোই এই ঠান্ডার ওয়েদারেও এত মানুষ।
অপেক্ষা করছিল, তো আমরাও রাস্তা দিয়ে পালিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে পালিয়ে যাচ্ছিলাম, আবার ঢাল থেকে এসেছি। দেখতে পাচ্ছেন সব আগেকার যত মা বোনেরা, প্রচুর ঠান্ডা পড়ছে, তো প্রচুর ঠান্ডার মধ্যে সবাই দেখতে পাচ্ছ মোবাইল চালিয়ে নিয়ে বসে রয়েছে। ছবি আসুক নাই আসুক সেটা বড় কথা নয়, কিন্তু সবাই ফটো তুলে নিয়ে যাচ্ছে, ঘরে গিয়ে দেখাবে এই দেখো দেবশ্রী তুলে নিয়ে এসেছি। তো Shyam Vai সরাসরি দেখাচ্ছি আপনাদের দিকে, দেখতে থাকুন। স্টেজে রয়েছে দেবশ্রী, আর এখানে দেখতে পাচ্ছেন লাইট আর সেট আপ সব রয়েছে। খুব শিগগিরই মধ্যে দেবশ্রী দিয়ে গান গাইবে, তো চলুন ওনার গান ওনার মুখ দিয়েই শুনবেন, আরও ভালো লাগবে। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি, লাইট মেনটেন এপাশেও রয়েছে, প্রচুর খাটাখাটনি করছে ছেলেগুলো, কয়েকদিন ধরে খাটাখাটনি করছে, এখনও কয়েকদিন চলবে ওনাদের অনুষ্ঠান। তো দেবশ্রী গান গাইছে। চলা। তো দেবশ্রী গান গাইছে।
গাইবো, সেটা খুব জনপ্রিয় গান আবার।
আচ্ছা দেবশ্রী।
আমি ঠিক বুঝতে পারছি না।
একটু ঠান্ডা পড়েছে তবে।
একটু যদি উৎসাহ না দেয় তাহলে আর গাইবে কি করে?
সবাই একবার জোরে হাততালি দেন।
এত ঠান্ডা হয়ে বসে থাকলে বুঝবো কি করে আপনাদের ভালো।